আর ওটা বাটাটা ফলসটা দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে থাকবে হচ্ছে আপনি এগুলো নেট কালেকশন থাকবে, আপনি নেটের ভিতরে।
মানে সবই নেটে দুই পাশে পার করা, ঠিক আছে।
হ্যাঁ সবই নেট থাকবে। হ্যাঁ
আমরা এই সবগুলো আপনাদেরকে দেখায় দিব, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, খুবই সুন্দর কালার, অল ওভার কাজ করা।
নিচে একটা আছে,
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর,
এই যে কালার আছে, কালার হবে আপনি
ওনার সেট না এগুলো।
এই যে কালোর ভিতরে হবে,
দেখেন কালো কালার অনেক সুন্দর। দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা এটা এগুলো সাড়ে ছয়শো টাকা গজ।
এগুলোর গজ কত করে থাকবে আজকে?
এগুলো গজ থাকবে শুধু ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ষাট টাকা গজ।
সামনে রাখে না, একটু দ্রুত দেন না।
এগুলো ষাট টাকা গজ থাকবে শুধু, আপনি দুই দিন অফারে আপনার।
মানে দেখেন দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা, ডেলিভারি ম্যানের কাছে দেখা, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এত এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
এই যে এগুলো ষাট টাকা গজ থাকবে, কিন্তু আপনি এর হচ্ছে পরিমাণটা মিনিমাম দশ গজ নিতে হবে আপনার, দশ গজ, দশ গজ নিতে হবে।
জি, এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে আবারও বলছি ষাট টাকা, দ্রুত অর্ডার করবেন, অনলি ষাট টাকা পার গজ। অনেক সুন্দর দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়াদের কাছে কিন্তু সকল প্রকার কালেকশন আছে।
এই যে কালার অনেক সুন্দর,
দেখেন গজ থাকছে মাত্র ষাট, অনলি ষাট টাকা পার গজ। মানে আজকে ষাট টাকা গজের আপনাদেরকে এত এত কালেকশন দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এগুলো সবই কিন্তু মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশনগুলো নিতে চান আপনারা নিতে পারবেন। সকল প্রকার কালেকশন পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
এই যে কালারগুলো অনেক সুন্দর সুন্দর হবে, অনেক গর্জিয়াস, পুরোটা অল ওভার।
দেখেন অনেক সুন্দর।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজ। এই অফারটা শুধু দুই দিনের জন্য অফার থাকবে আপনার আপাতত।
যেটা ভালো লাগে দেখেন, অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
হ্যাঁ একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে যত ইচ্ছা নিতে পারবেন।
কিন্তু পরিমাণটা দশ গজ নিতে হবে আপু আপনি।
মিনিমাম দশ গজ।
হ্যাঁ দশ গজ নিতে হবে।
এটা যদি ফলস মিলায় নাই,
হ্যাঁ ফলস ফলস দেওয়া যাবে, ফলসও আছে, ফলস দেওয়া যাবে আপনি। কিন্তু অফারটা দুই দিন থাকবে আপনি, শুধুমাত্র দুই দিন।
দেখেন অনেক সুন্দর।
কালারটা অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
সামনে কি করে ভিতরে
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। আর হ্যাঁ, এগুলো সবই আমার যেহেতু অনেক, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমরা কয়েকটা দেখা দিলাম।
আরো আছে, এই যেগুলো আছে একটু দেখান। হ্যাঁ সব তো দেখানো সম্ভব না, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আপনি যেগুলো অনেক আছে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway army super market, Bogura. Phone number zero six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।